সহিহ বুখারী ও মুসলিম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল মানুষ। রমজান মাসেও উনি বেশি বেশি করে দান সদকা করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বহমান বাতাসের চেয়ে উদার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতাকে বহমান বাতাসের সাথে তুলনা করলেন কেন? তার প্রথম নম্বর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতাস যেমন দ্রুত গতিতে বয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে কোনো দেরি করতেন না। অভাবী দেখলে তার কাছে কিছু থাকলে দান করতেনই করতেন। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দান সদকা করার সময়, যাকাত দেওয়ার সময়, দান সদকা করার সময় কোনো বৈষম্য করতেন না। বাতাস যেমন প্রত্যেকটা মানুষের গায়ে অন্তর স্পর্শ করে, শরীর স্পর্শ করে, তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান সকলকেই দিতেন, কোনো বৈষম্য দানের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে তোমরা বেশি বেশি করে দান করো, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আমরা অনেকেই দেখি রমজান মাস আসলে আমরা বেশি নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু এই দান সদকাটা ভুলে যাই। এই দান সদকার বিষয়টা আমরা একেবারেই ভুলে যাই। কিন্তু অনেক সালাফ বলেছেন রমজান মাস হচ্ছে সিয়াম এবং কোরআন এবং দান সদকার মাস। রমজান মাস হচ্ছে কোরআন এবং দান সদকার মাস। এই মাসে আমাদের বেশি বেশি করে দান সদকা করা উচিত, কারণ এই মাসে দানের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আমাদেরকে দিবেন। এই বিষয়টা জেনে আমরা আনন্দিত হব, পুলকিত হব যে আমরা বেশি বেশি করে এই মাসে সদকা করব। সদকা সবসময় করব, অভাবীদের দেখলে সবসময় দান করব, কিন্তু এই মাসে বেশি বেশি করে করব। এই দান কতটুকু করবেন এর পরিমাণ নিয়ে কখনো চিন্তা ভাবনা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো দানের পরিমাণ দেখেন না যে এ কত কোটি টাকা দিল, লক্ষ টাকা দিল, কত শত টাকা দিল, নাকি 1 টাকা দিল, 5 টাকা দিল। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে লক্ষ্য করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 1 টাকা দানটাও 1 লক্ষ টাকার মতো করে কবুল করতে পারেন। সুনানে নাসাইতে আসছে 1 দিরহাম দানে 1000 দিরহামের সওয়াব হয়। তো আপনি একটা দিরহাম আপনি দান করছেন, কিন্তু আপনার এর সওয়াব অসংখ্য হতে পারে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য দানের পরিমাণ নিয়ে কখনো নিজের ভিতরে হেয় পরিমাণ করবেন না যে আমি তো 1 টাকা দিলাম, 2 টাকা দিলাম, 5 টাকা দিলাম। না, আপনি অনেক ক্ষেত্রে আপনার কাছে যদি 2 টাকা থাকে, তাহলে আপনি 1 টাকা যদি দান করে দেন, আপনি আপনার সম্পদের অর্ধেক দান করে দিলেন। একজন লাখপতি যদি থাকে, কোটিপতি যদি থাকে, সে আপনার সমপর্যায়ে আসতে তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করা লাগবে। সে যদি আপনার মতো অর্ধেক সম্পদ দান করে দিতে চায়, তাহলে তার লক্ষ কোটি কোটি টাকা দেওয়া লাগবে লাখপতি কোটিপতিদের। আর যেখানে আপনি 2 টাকা 5 টাকার মালিক, আপনি 2 টাকার মালিক হলে 1 টাকা দান করে দিলে আপনি আপনার অর্ধেক সম্পদ দান করে দিচ্ছেন। এর প্রকৃষ্ট উদাহরণ তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দানের যে হাদিসটা আছে, তাবুকের যুদ্ধে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান চেয়েছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল কিছুই দিয়ে চেয়েছিলেন। সেই সকল কিছুর ভিতরে কি ছিল? সামান্য।
একটু গম, একটু একটা থলির ভিতরে, একটা বস্তার ভিতরে নিয়ে আসছিলেন দানটুকু, কিন্তু আল্লাহর রাস্তায় তার দানটা ছিল, তার সম্পূর্ণ দানটাই দিয়ে দিয়েছিলেন। কিন্তু এর থেকেও অনেক সাহাবী তো বেশি সম্পদ দান করেছিলেন, কিন্তু তারা হয়তো সম্পদের অর্ধেক, এক তৃতীয় অংশ এরকম দান করেছিলেন, কিন্তু আল্লাহর রাস্তায় সম্পূর্ণ সম্পদ দানের সওয়াবটা পেয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য দানের পরিমাণ নিয়ে কখনো আপনি সংকোচ বোধ করবেন না যে কয় টাকা আপনার কাছে যা আছে আপনি সেটাই দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ চাইলে তার পকেটে হাত দিতেন, যা থাকতো তাই দান করতেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। আর এই দান করার সময় আমাদেরকে নম্র হতে হবে, আমাদেরকে যাদেরকে আমরা দান করব তাদেরকে সম্মানের সহিত তাদেরকে দান করতে হবে। আপনি সবসময় চিন্তা করবেন, এই ভেবে আপনি আনন্দিত হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করার মতো ক্ষমতা দিয়েছেন। অনেক মানুষকে এটা দেন না, যে গ্রহণ করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এটা দেননি। আপনি এটা জেনে সম্মানিত বোধ করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে একটা মানুষকে উপকৃত করছেন, আপনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষের রিজিকের ব্যবস্থা করছেন। এটা জেনে আপনি আনন্দিত হবেন, পুলকিত হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি এই দয়া রহমত নাজিল করেছেন। আর আপনার দানটা কেউ গ্রহণ করেছে এই জন্য আপনি আনন্দিত হন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পদশালী আছে, মানুষ আছে যাদেরকে সম্পদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেছেন, কিন্তু তারা দান করে না, সদকা করে না, কোনো কিছুই করে না। কিন্তু আপনি যে দানটা করেছেন সেটা যে একজন গ্রহণ করেছে এজন্য আপনি আনন্দিত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম। মানুষ যা দান করে, ওমা তুনফিকু মিন খায়রিন, উত্তম যা কিছু দান করে, ফালিআনফুসিকুম, তা তোমার নিজেদের জন্য করো। তোমরা যে দানটা করো এটা হচ্ছে নিজেদের জন্য। এই দানের মাধ্যমে তোমার কল্যাণ হচ্ছে, তোমার সম্পদটা পবিত্র হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুত তাওবার মধ্যে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ বলছেন খুয মিন আমওয়ালিহিম, আপনার সম্পদ থেকে আপনি দান করুন, সাদাকা করুন, তুতাহহিরুহুম, এর মাধ্যমে আমি আপনাদেরকে পবিত্র করব, আপনার সম্পদকে পবিত্র করব, আপনার ঈমানকে পবিত্র করব, আপনার আকীদাকে পবিত্র করব, পরিশুদ্ধ করব। অত যাক্কিহিম, পরিশুদ্ধ করে ফেলবেন আপনাকে, আপনাকে পবিত্র পরিশুদ্ধ করে ফেলবেন আপনার এই সদকার মাধ্যমে। আপনার ইমানের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, আপনার আকীদার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, আপনার আমলের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, আপনার নফসিয়াতের ভিতরে যদি কোনো খারাপ কিছু থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দানের মাধ্যমে, সদকার মাধ্যমে আমি আপনাকে সেখান থেকে পবিত্রতা দান করব। অপবিত্র হয়ে গেলে পবিত্রতা দান করব এবং আপনাকে আমি পরিশুদ্ধ করে ফেলবো। আপনার ভিতরে কোনো গলদ থাকবে না, আপনার ঈমান আকীদা সব আমি পরিশুদ্ধ করে ফেলবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি যাকে দানটা করলেন, যদি আপনি তাকে দান না করতেন ওই অভাবীটাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ভাবেই ওই অভাবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দিলেন। আপনি এটা জেনে আনন্দিত হন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে ওই অভাবীকে রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত হিসেবে মধ্যস্থতা আপনাকে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেই বলছে যে তোমার মাধ্যমে আমি আরেকজন বান্দাকে ই করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন যে এই সম্পদ আমার, এই সম্পদ আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পদটা দিয়েছেন পরীক্ষা করার জন্য, আর অনেককে সম্পদ দেননি তাকেও পরীক্ষা করার জন্য। কিন্তু যাকে সম্পদ দিয়েছেন তার পরীক্ষাটা বড় কঠিন পরীক্ষা। এই সম্পদটাকে আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন নাকি কি করছেন? এই যে রমজান মাস চলছে, যাকাতের মৌসুম, অনেকেই এই মাসে যাকাত দেয়। যাকাত বছরের যে কোনো সময় চন্দ্র বছর পরে গেলে দেওয়া যায়, কিন্তু আপনারা বেশিরভাগ মানুষ, আমরা বেশিরভাগ মানুষ এই যাকাতটা রমজান মাসে দিই বেশি করে সওয়াবের আশায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বেশি সওয়াব দান করেন। এই যে যাকাতটা আপনি দিচ্ছেন, যেটা আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, সেই সম্পদ থেকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের দিতে বলছেন, সূরা তাওবা 60 নম্বর আয়াতে যে যাকাতের খাতগুলোর কথা বলা হয়েছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আপনি দিয়ে দেন, আপনি আপনার সম্পদটাকে পবিত্র করুন, অপবিত্র রাখবেন না। এজন্য এই যাকাতের ব্যাপারে আপনাকে উদাসীন হলে চলবে না, এই সদকার ব্যাপারে আপনাকে উদাসীন হলে চলবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় কাছে চিনি রাখতেন সদাকা করার জন্য। তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সবসময় চিনি রাখেন কেন? বলছে আমি একটা সদাকা করি, আমার কাছে কিছু না থাকলে আমি একটা সদাকা করি। তো যে সামান্য চিনি সদাকা করেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় ভালোবাসার বস্তুটাকে দান না করো, আল্লাহর রাস্তায় দান না করো। ওমা তুনফিকু মিন শাইইন, তোমরা কি দান করছো, কি ব্যয় করছো আল্লাহর রাস্তায়, মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আল্লাহ সেই বিষয়ে জানেন। তো আমি চিনিটা ভালোবাসি, এই জন্য আমি আল্লাহর রাস্তায় এটাকে দান করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা মাত্র সামান্য আঙ্গুর দান করেছিলেন। সামান্য আঙ্গুর দান করলে অনেকে বললেন এই সামান্য আঙ্গুরে না তার পিপাসা মিটবে, না তার ক্ষুধা নিবারণ হবে, কিছুই হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে যাররা পরিমাণ ভালো আমল যদি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও কিয়ামতের ময়দানে উঠাবেন। সরিষা দ্বারা পরিমাণ আমল যদি থাকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লায় সেটাকে বসাবেন।
একটা আঙ্গুর তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একটা আঙ্গুর তো সরিষা দানার চেয়ে অনেক বড়। এই জন্য ভাইরা আমার, দান নিয়ে কখনো, পরিমাণ নিয়ে কখনোই করবেন না। আপনি আপনার কাছে যাই কিছু থাকুক না কেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী দান করবেন, সাদাকা করবেন। অভাবীদের, প্রকৃত যারা অভাবী আছে আপনার কাছে চাচ্ছে, তার কাছে আপনি ফিরিয়ে দেবেন না। আপনার কাছে যাই থাকুক না কেন আপনি দেওয়ার চেষ্টা করবেন। আর রমজান মাসে আরো বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করবেন। তিরমিজি শরীফের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করে বলেছেন, আল্লাহর নামে শপথ করে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর শপথ করে আমি বলছি, দান করলে, সদকা করলে টাকা কমে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনার যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপরে বিশ্বাস থাকে, হাদিসের উপরে বিশ্বাস থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি যে সদকা করছেন, দান করছেন, এই দানে সদকায় আপনার টাকা কমছে না। আমাদের মানুষ জাতির একটা প্রবণতা আছে যে আমরা নগদ যা কিছু দেখি, টাকা পয়সা, চেক, ব্যাংক ব্যালেন্স, সম্পদ সবকিছু নগদ দেখতে ই করি, নগদ দেখতে ভালোবাসি। কিন্তু আপনি যে দানটা করলেন, এই দানের মাধ্যমে আপনার অসংখ্য বালা মুসিবাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিলেন। আপনি হয়তো 100 টাকা দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই 100 টাকায় আপনি একটা বিপদে পড়তেন, আপনার একটা বালা মুসিবাত আসতো, যেটা করলে আপনার 100 টাকা খরচ হয়ে যেত, সেইখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে দিয়েছেন। তাহলে আপনার সম্পদ কমলো কোথায় আপনি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন যে দান করলে সম্পদ কমে না। কিন্তু আপনার বিশ্বাস, আমাদের বিশ্বাসের জায়গা হচ্ছে আমরা তো দেখি যে কমে যাচ্ছে। আমার কাছে 5 টাকা ছিল, 2 টাকা দিলাম, 2 টাকা তো কমে গেল। কিন্তু আপনি এটা ভাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য গুনাহ আপনার মাফ করে দিচ্ছেন, অসংখ্য বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে দূরে রাখছেন, অসংখ্য বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানের মাধ্যমে। আর আপনার তো প্রত্যেকেই গুনাহগার, গুনাহ ছাড়া কে আছে বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে কে আছে গুনাহ ছাড়া? প্রত্যেকেই আমরা গুনাহগার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাস সাদাকাতু তুতফিউল খাতায়া, নিশ্চয় এই সাদাকাগুলো, তোমাদের দানগুলো, তোমাদের যাকাতগুলো, তোমাদের আল্লাহর রাস্তায় ব্যয়গুলো, এই ব্যয়গুলো করার মাধ্যমে তোমাদের যে খতায়া, তোমাদের যে পাপ ছিল, এই পাপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেন। একটা হাদিসের মধ্যে আসে, যেভাবে কাঠ আগুনে পুড়ে ছাই হয়ে যায়, তেমনি ভাবে এই সাদাকাগুলো পাপগুলো পুড়িয়ে ছাই করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলছেন যে আল্লাহ তোমাকে দান করেছে, আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য টাকা দিয়েছে, আল্লাহর দিয়া টাকা থেকে তুমি আল্লাহর রাস্তায় দান করবা, তারপরেও কেন তুমি কৃপণতা করো, কেন তুমি কৃপণতা করছো? না ভাইরা, কৃপণতা করেন না। আর এই সদকার ক্ষেত্রে আমাদের বেশি করে মজলুম যারা আছে, যারা একেবারে অভাবী, আমাদের সমাজে একেবারে যারা অভাবী থাকে, তারা দেখবেন অনেক মানুষ অভাবী আছে, তারা খেতে পারে না, দুই বেলা খাচ্ছে, এক বেলা খেয়ে আছে, পরনের টাকা নেই, অনেকের চিকিৎসার জন্য টাকা পয়সা নেই, এই সমস্ত মানুষদেরকে খুঁজে বের করে আমরা আমাদের এই হকগুলো, তাদের হকগুলো আমরা তাদের কাছে পৌঁছিয়ে দেব। এইভাবেই করবেন। আর আমরা এই জাকাতের কথা আর একটু না বললেই নয়, আমাদের সমাজ এমন ভাবে পচে গেছে। জাকাত একটা ফরজ ইবাদত, সেই ইবাদতটা নিয়ে এত পরিমাণে ফাজলামি হয় যে শাড়ি লুঙ্গি এইগুলো কিনা জাকাত দেয়। জাকাত তো দিতে হবে আপনি অর্থ দিয়ে দেবেন, বস্তু দিয়ে, মাল পণ্য দিয়ে তো জাকাত দেবেন না। জাকাত তো আপনি অর্থ দিয়ে দেবেন যাতে একজন স্বাবলম্বী হয়। একজন মানুষ একটা লুঙ্গি দিয়ে কি স্বাবলম্বী হবে, একটা শাড়ি পরে কিভাবে স্বাবলম্বী হবে? জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা তো ইসলামে এসেছে মানুষদেরকে স্বাবলম্বী করার জন্য, মানুষদেরকে কর্মসংস্থান করার জন্য। আপনি লুঙ্গি গেঞ্জি এইগুলো জাকাত কিভাবে আপনি মনে করেন? আমাদের সমাজে বড় লোকরা, বিত্তবানরা আজকে অমুক জাকাত দেবেন 5000 লুঙ্গি 5000 শাড়ি। আরে ভাই, আপনার এত টাকা এত লুঙ্গি শাড়ি কে দিতে বলছে? আপনি ওই টাকা দিয়ে 5 জন 10 জনকে স্বাবলম্বী করে দেন, 5 জন 10 জনের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, একটা চায়ের দোকান দিয়ে দেন, একটা বাদাম ব্যবসা ধরিয়ে দেন, তাহলে ওই লোকটা স্বাবলম্বী হবে, সংসারটা চালাতে পারবে, একটা ভ্যান কিনে দেন। আপনি কি করছেন জাকাতের নামে? এটা তো ফরজ ইবাদত। আপনি আলেমদের সাথে একটু পরামর্শ করে জাকাতটা দেন। আপনি আপনার মন গড়া সম্পদ আছে তাই জাকাত দিয়ে দিচ্ছেন, কোনো হিসাবও নিচ্ছেন না, সম্পদের হিসাব ছাড়া আপনি জাকাত দিয়ে দিচ্ছেন। হিসাব ছাড়া যে জাকাতটা দিচ্ছেন ওই সম্পদটা তো অপবিত্র থেকে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। তোমরা যা দান করছো তার বিনিময় তোমাদেরকে দেওয়া হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিনিময় দিবেন, আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করছেন, আল্লাহর বিধান মানছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া মূলনীতি মানছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া শরিয়া আপনি মানছেন না, আপনি আপনার মন গড়া ভাবে আপনি দান করে যাচ্ছেন, সদকা করে যাচ্ছেন। কেন এটা করবেন না ভাইয়া? এই যাকাত, দান, সদকা এগুলো অভাবী, অভাবগ্রস্তদের। সূরাতুল তাওবা 60 নম্বর আয়াত পড়লেই তো আপনি কাদেরকে যাকাত দিবেন, সদকা করবেন, কাদেরকে ফেতরা দিবেন। এই যে ফেতরার সময় আসছে, রমজানে ফেতরা দেবেন, কাদেরকে ফেতরা দেবেন, এটা তো সূরা তাওবা 60 নম্বর আয়াত দেখলেই আপনি পাবেন। কেন আপনি দেখছেন না? রমজানের এই সব পূর্ণ সময়ে, যে সময়ে দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি সওয়াব দেবেন, এই সওয়াবের সময়ে আমাদের দান সদকার হাতটা বাড়িয়ে দেওয়া উচিত। বিশেষ করে ওই সমস্ত পরিবারে, যে সমস্ত পরিবারের লোকজন জেলে রয়েছে, একজন মানুষ কর্মক্ষম ছিল, সেই মানুষটা জেলে রয়েছে, অন্যায়ভাবে তাকে দিনের পর দিন জেলে রাখা হয়েছে, তাওহীদ মানার জন্য, আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করার জন্য যারা জেলে রয়েছে তাদেরকে বেশি বেশি করে দান সদকা করেন, তাদের পরিবারের একটু খোঁজ নেন, তাদের পরিবারের কাছে আপনার সদকাটা, যাকাতটা, দানটা পৌঁছিয়ে দেন। আমরা এই দানটাকে দান হিসেবে মনেই করি না যে একজন জেলবন্দি আমার ভাই, তাওহীদবাদী ভাই, যে ইসলামের জন্য, দিনের জন্য বা অবৈধভাবে সে জেলে রয়েছে, তার পরিবারটা অসহায় অবস্থায় আছে, তার পরিবারে যে আমরা একটু দান করব, এই বিষয়টা আমরা একেবারেই বেখবর থাকি, এই বিষয়ে আমরা সচেতন থাকি না। এই বিষয়টা আপনি একটু সচেতন হন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পদ দিয়েছে পরীক্ষা করার জন্য। আমি বারবার বলছি এই কথা, এই সম্পদ আল্লাহর, এই সম্পদ আপনার না, আপনাকে দিয়েছে পরীক্ষা করার জন্য। আপনি এই পরীক্ষা সম্পর্কে গাফিল হবেন না।
আপনি এই পরীক্ষা সম্পর্কে গাফিল হয়েন না, তাহলে এই সম্পদ আপনার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে। এই সম্পদ আপনার কিয়ামতের ময়দানে, এই সম্পদ, যে সম্পদটা আপনি আল্লাহর রাস্তায় দেননি, যে যাকাতের টাকাটা হয়েছিল নিসাব পরিমাণ, আপনি যেটা দেননি, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা স্বর্ণ রৌপ্য পুঞ্জীভূত করে আল্লাহর রাস্তায় দান করে না, তাদেরকে আযাবের সুসংবাদ দাও। আযাবের, মহা আযাবের সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাকে আমি সম্পদ দিয়েছি, অভাবীরা আসে, অভাবীদেরকে তুমি দান করো না, দূর দূর করে তাড়িয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাহ ওয়ালা শাফাআহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি, তোমাদেরকে আমি যা রিজিক হিসেবে দিয়েছি সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করে দাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, সেই দিন আসার পূর্বে, যেদিন আসার পরে ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা, কোনো ক্রয় বিক্রয় কোনো কাজে আসবে না, কোনো ব্যবসা কাজে আসবে না, কোনো সম্পদ সেদিন কোনো কাজে আসবে না, ওয়ালা শাফাআ, এবং কোনো সুপারিশকারীও থাকবে না। কিয়ামতের ময়দানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ঈমানদারগণ, তোমরা এই কিয়ামতের ময়দানের আগে, তোমাদের মৃত্যুর আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, যে সম্পদ আমি তোমাদেরকে দিয়েছি, যদি তোমরা দান না করে মারা যাও, তাহলে আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে কোনো ক্রয় বিক্রয়, দান সদকা করার কোনো জায়গা থাকবে না। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু বলে দিলেন যে তোমাদেরকে এই দান সদকা দুনিয়াতেই করতে হবে, মৃত্যুর আগেই করতে হবে, কিয়ামতের ময়দানে কোনো ব্যবসা বাণিজ্য থাকবে না। কারণ আমি বলেছি, সবসময় বলি যে পরকালীন জীবনের কারেন্সি হচ্ছে আমলে সালেহ এবং শিরিক মুক্ত ঈমান। শিরিক মুক্ত ঈমান আর আমলে সালেহ, এই দুইটা হচ্ছে পরকালীন জীবনের কারেন্সি। আপনাকে পরকালে যদি কাউকে কিছু দিতেই হয়, এই আমল থেকে আপনাকে দিতে হবে, আপনার সৎ কাজ থেকে দিয়ে দিতে হবে, কোনো টাকা পয়সা কাজে আসবে না। ওয়ালা শাফাআ, এবং কোনো সুপারিশকারী থাকবে না, আপনার কোনো সুপারিশকারীও থাকবে না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে তুমি যদি আল্লাহর রাস্তায় দানটা না করো, তাহলে তোমার কোনো সুপারিশকারীও থাকবে না। এই বিষয়টা ভাবেন, এই বিষয়টা ভাবেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করতে দিচ্ছেন, কিন্তু আপনার সম্পদ থাকার পরেও আপনি দান করেননি, আপনাকে আর সুপারিশ করা হবে না। এই বিষয়টা একটু ভাবেন না। এই বিষয়টা ভাবলে তো আপনার অন্তরটা কেঁপে ওঠার কথা যে সবাই সুপারিশ পাচ্ছে, আমি পাচ্ছি না, আমাকে আল্লাহ দান করে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে আমি দান করে দেব। আপনি কিসের কঞ্জুসি দেখাচ্ছেন? কি কি নিয়ে আপনি অহংকার করছেন? কি নিয়ে আপনি এত কৃপণতা করছেন? এই সম্পদ তো দুনিয়াতেই থেকে যাবে। তো সেই সম্পদ আল্লাহ দিলেন, আল্লাহর সম্পদটা আল্লাহর রাস্তায় দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একটা আয়াত মানুষের জন্য যথেষ্ট। সূরা মুনাফিকুনের এই 10 নম্বর আয়াতই মানুষের জন্য যথেষ্ট। একটা মানুষ তার সম্পদ থেকে, আল্লাহর দিয়া সম্পদ থেকে সে দান করবে, মৃত্যুর পূর্বে দান করবে, এই একটা আয়াত সূরা মুনাফিকুনের এই 10 নম্বর আয়াতটাই যথেষ্ট। আপনি সূরা মুনাফিকুন খোলেন, আপনার বাসায় কোরআন আছে, এই আয়াতটা পড়েন। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, মিন ক্বাবলি, সেই দিন আসার পূর্বে, আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যখন তোমাদের কাছে মৃত্যু চলে আসবে, ফায়াকুলা রব্বি, তখন তোমরা বলবে হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে একটু অবকাশ দেন, কিছু সময়ের জন্য আমাকে একটু অবকাশ দেন, ফাআসাদদাকা, আমি দান করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি সালিহিন বান্দাদের কাতারে সাব্যস্ত হয়ে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি বলবা, তোমার কাছে যখন মৃত্যু চলে আসবে, মৃত্যু আসার পরে তোমাকে সম্পদ দিয়েছিলাম, সেই সম্পদ থেকে তুমি জীবনে দান করনি, অভাবীদেরকে দান করনি, যাকাত দেওনি, তোমার কাছে মালের যাকাত তুমি ছাড়োনি, তুমি তোমার সম্পদটা পবিত্র করনি, এমত অবস্থায় তোমার যখন মৃত্যু আসবে তখন তুমি বলবে আইয়াতি আহাদাকুমুল ফায়াকুলা রব্বি, হে আমার রব, আমাকে দুনিয়া আরেকবার পাঠিয়ে দিন, দুনিয়া আরেকবার আমাকে পাঠিয়ে দিলে আমি দান করব, সদকা করব, ভালো মানুষ হয়ে যাব, সবকিছু করব। কিন্তু দুনিয়ায় আর আপনাকে পাঠানো হবে, এই দুনিয়ার এক বেড়াই মানুষকে পরীক্ষা করার জন্য পাঠানো হবে, তাই ছাড়া আর কখনো পাঠাতে হবে না। ভাইয়া, আপনি আপনার কোন সম্পদটা পুঞ্জীভূত করে রাখতে চাচ্ছেন, কোন সম্পদটা আপনি আপনার মনে করে রাখতে চাচ্ছেন, যে সম্পদের জন্য আপনি এত কিছু করছেন, এই সম্পদটা আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তানরা কিভাবে এটা ব্যবহার করবে আপনি জানেন। যদি আপনার সন্তানরা এটা বেচে জুয়া খেলে সবকিছু করে শেষ করে দেয়, আপনার আমলনামায় গুনাহ যোগ হবে। আর আপনি যেটা আল্লাহর রাস্তায় দিয়ে যাচ্ছেন এটা সদকায়ে জারিয়া হিসেবে আপনার কবরে যেতে থাকবে। অনেক ধনবাঢ্য আছে, 100 বিঘা, 200 বিঘা, 500 বিঘার মালিক। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনাদের এত 100 বিঘা জমি আছে, আপনি 10 বিঘা 20 বিঘা মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন চ্যারিটি, বিভিন্ন যাকাত ফান্ডে যারা যাকাত দেয় প্রকৃতপক্ষে তাদের আপনি দান করে যান। এটা কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দানটা কবুল করবেন এবং কবরে বসে থেকে আপনি এই সদকায়ে জারিয়া হিসেবে এই দানটা পাবেন। আপনার সন্তান সন্ততি আপনার জন্য যদি কিছু নাও করে, আপনি এই দানটা পেয়ে যাবেন। আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, এই বিষয়ে আপনি একটু ভাবেন, চিন্তা করেন যে এই সম্পদটা কতদিন থাকবে আপনার, কতদিন স্থায়ী হবে এই সম্পদটা। মৃত্যুর পরে তো আপনি বলবেন এই কথা, এটা আল্লাহ বলেই দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা তো সত্য, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর প্রত্যেকটা ওয়াদা সত্য। আপনি এটা বলবেন। যেন ভাইরা আমার, এই দানের ব্যাপারে কোনো গড়িমসি করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দানশীল ছিলেন, রমজান মাসে আরো বেশি বেশি করে দান করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বেশি বেশি করে দান সদকা করার তৌফিক দান করুক, আমাদের সামর্থ্য অনুযায়ী অভাবীদেরকে দান সদকা করার তৌফিক দান করুক এবং নিসাব পরিমাণ মাল হলে যাকাত দেওয়ার তৌফিক দান করুক এবং ফিতরাটা সুন্দর হাতে সুন্দর জায়গায় যেন অভাবীদেরকে, প্রকৃতপক্ষে অভাবী যে খাতগুলো আছে সেই খাতগুলোতে আমরা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুক। আল্লাহুম্মা আমিন।